একই ডিম কিন্তু ভিন্ন ভাগ্য, কেউ রানী, কেউ কর্মী, আর কেউ মিলনের পরই মৃত্যুর দিকে। একটি ক্ষুদ্র কোষে থাকা খাদ্যই ঠিক করে দেয় দুই প্রজাতির মধ্যে পার্থক্য। আর এটা জানলে তুমি আরও অবাক হবে যে এদের একটির জন্ম হয় পিতার সাহায্য ছাড়াই। মৌমাছির জন্মবৃত্তান্ত সত্যই এতটাই রহস্যের। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওতে মৌমাছির এই সমস্ত জন্ম রহস্যের উদ্ঘাটন করা যাক। মৌমাছির পরিবারে একমাত্র জন্মদাত্রী হচ্ছে রানী মৌমাছি। এই রানী মৌমাছির ডিম থেকেই এই তিন ধরনের প্রজাতির সৃষ্টি হয়ে থাকে। কিন্তু কিভাবে এক ধরনের ডিম থেকে এই তিন ধরনের প্রজাতির উৎপত্তি হয়, চলো একটু বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেই। এখানে দেখো, একটি পুরুষ মৌমাছি এবং একটি রানী মৌমাছি রয়েছে। এদের দুজনকার মিলন ঘটে থাকে এবং সেই মিলনের পর পুরুষের শুক্রাণু এই রানী মৌমাছি তার শরীরে থাকা স্পার্ম থেকা নামক অঙ্গের মধ্যে সঞ্চয় করে রেখে দেয়। এই সঞ্চিত শুক্রাণু এই রানী মৌমাছি তার প্রয়োজনের সময় ব্যবহার করে থাকে। রানী মৌমাছি বছরের নির্দিষ্ট সময়ে তার শরীর থেকে যে ডিম্বাণু উৎপাদন করে তাকে আমরা দুটি পর্যায়ে ভাগ করে থাকি। প্রথম পর্যায়ে আমরা যদি দেখি, সেখানে তার শরীরের ডিম্বাণুকে তার শরীরে যে শুক্রাণু সঞ্চিত রয়েছে সেই শুক্রাণুর সঙ্গে মিলন ঘটায়, অর্থাৎ এর ফলে ডিম্বাণুগুলি নিষিক্ত হয়ে থাকে। এই নিষিক্ত ডিম্বাণুগুলি থেকে যে মৌমাছির সৃষ্টি হয় তারা মূলত স্ত্রী মৌমাছি হয়। এই উৎপাদিত স্ত্রী মৌমাছি দুটি ভাগে ভাগ করে থাকি আমরা। এক নম্বর হচ্ছে রানী মৌমাছি এবং দ্বিতীয়ত হচ্ছে শ্রমিক মৌমাছি। এই স্ত্রী মৌমাছির মধ্যে কারা রানী হবে এবং কারা শ্রমিক হবে এটি কিভাবে নির্ধারিত হয় তা ভিডিও শেষে আলোচনা করব। তার আগে জেনে নিই এই ডিম্বাণুর যে দ্বিতীয় পর্যায় সেটি কিভাবে কি উৎপাদিত করে। এখানে দ্বিতীয় পর্যায়ে যে ডিম্বাণুর কথা আমি বলেছি সেটি কিন্তু এই শরীরে থাকা শুক্রাণুর সঙ্গে মিলিত হবে না, অর্থাৎ সেই ডিম্বাণুগুলি কিন্তু অনিষিক্ত থেকে যাবে। আর এই অনিষিক্ত ডিম্বাণু থেকেই সৃষ্টি হবে আমাদের এই পুরুষ মৌমাছির। তাহলে এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে এই পুরুষ মৌমাছির সৃষ্টি হওয়ার জন্য কোনোরূপ পুরুষ মৌমাছির সাহায্য কিন্তু লাগছে না, কারণ আমি দ্বিতীয় পর্যায়ের আলোচনার সময় বলে গেছি এক্ষেত্রে কিন্তু কোনো শুক্রাণুর প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ এই ডিম্বাণুটি কিন্তু অনিষিক্ত ডিম্বাণু। তাই পুরুষ মৌমাছির যে জন্ম হয় সেটি কিন্তু কোনো পুরুষের সাহায্য ছাড়াই জন্ম হয়, অর্থাৎ পুরুষ মৌমাছির কোনো পিতা বা বাবা থাকে না।
এবার চলে এসো জেনে নেই এই যে স্ত্রী মৌমাছি, সেই স্ত্রী মৌমাছির মধ্যে কারা রানী হবে এবং কারা শ্রমিক হবে। এই দুটি মৌমাছির মধ্যে একটি খাদ্যের গঠনগত পার্থক্যের জন্যই তৈরি হয়ে যায় রানী মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। এখানে শ্রমিক মৌমাছিরা এই লার্ভার মধ্য থেকে একটি মৌমাছিকে বাছাই করে তাকে একটি বিশেষ খাদ্যকে প্রদান করে। সেই বিশেষ খাদ্যটি হচ্ছে রয়্যাল জেলি। এই রয়্যাল জেলি বা রাজকীয় জেলি যে লার্ভাকে প্রদান করা হয়ে থাকে সেই লার্ভাই কিন্তু পরবর্তীকালে রানী মৌমাছি হয়ে থাকবে। এক কথায় বলতে গেলে এই রয়্যাল জেলিকে যারা খাদ্য হিসাবে গ্রহণ করে তারাই হচ্ছে রানী মৌমাছি এবং যারা রয়্যাল জেলিকে খাদ্য হিসাবে গ্রহণ করবে না তারাই হচ্ছে এখানে শ্রমিক মৌমাছি। এই হলো মৌমাছির একটি ক্রিটিক্যাল সিস্টেম, যেখানে রানী, শ্রমিক এবং পুরুষ মৌমাছির সৃষ্টিকে দেখানো হলো। এই তিন ধরনের মৌমাছির মধ্যে এই যে শ্রমিক মৌমাছি, সেই শ্রমিক মৌমাছি মৌচাকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মৌচাক পাহারা দেওয়ার সময় শ্রমিক মৌমাছি যদি কাউকে হুল ফোটানোর প্রয়োজন মনে করে তাহলে তাকে হুল ফোটাতে পারে। কিন্তু তুমি কি জানো এই হুল ফোটানোর ফলে সেই শ্রমিক মৌমাছির মৃত্যু ঘটতে পারে? আর এই মৃত্যু ঘটার কারণ যদি তুমি জানতে চাও তাহলে পরবর্তী ভিডিওতে চোখ রাখতে পারো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি আজকের এই ভিডিওটি তোমার বুঝতে বিন্দুমাত্র সুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাকে সহযোগিতা করবে। ধন্যবাদ।